রাতটা ছিল অমাবস্যার। আকাশে একটাও তারা নেই, চারপাশে নিস্তব্ধতা এমন যে নিজের নিঃশ্বাসের শব্দটাই মনে হয় বড্ড বেশি। মফস্বল শহর কি শিবনগরের এক প্রান্তে দাঁড়িয়ে আছে একটি পুরানো দালান, লোকের মুখে যার নাম দেওয়ানবাড়ি। প্রায় ১০০ বছরের পুরানো এই বাড়ি এখন পরিত্যক্ত, ছাদে বড় বড় ফাটল, দেয়ালে শ্যাওলা, জানালাগুলো কাঠের পাতায় বন্ধ হয়ে আছে বহু বছর ধরে। শহরের মানুষদের মুখে মুখে এই বাড়ির অনেক গল্প। কেউ বলে, ব্রিটিশ আমলে এই বাড়িতে এক জমিদার থাকতেন, দেওয়ান হাফিজউদ্দিন। তিনি ছিলেন কালোজাদুর চর্চাকারী। গ্রামে একাধিক শিশু নিখোঁজ হওয়ার পর হাফিজউদ্দিনের উপর সন্দেহ পড়ে। এক রাতে একদল লোক গিয়ে তাকে মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। তার স্ত্রী আত্মহত্যা করেন, আর দেওয়ান হাফিজউদ্দিন কোথায় গেলেন কেউ জানে না। কিন্তু যাওয়ার আগে তিনি অভিশাপ দিয়ে যান, এই বাড়ির কেউ সুখে থাকবে না, আর কেউ এর ভেতর ঢুকলে যেন আর ফেরত না আসে। তারপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটতে থাকে বাড়িটিতে। যারা বিকেল বেলায়ও এর কাছে যায়, তারা কেমন যেন পাল্টে যায়। কেউ পাগল হয়ে যায়, কেউ নিখোঁজ। স্থানীয় মানুষজন দিনের আলোতেও ওদিকটা এড়িয়ে চলে। কিন্তু শহরের তরুণ সাংবাদিক রাফি এইসব কাহিনী বিশ্বাস করে না। তার মতে সবই লোকগল্প, ভয় দেখানোর জন্য বানানো। একদিন সে সিদ্ধান্ত নেয়, এই অভিশপ্ত বাড়িতে একরাত কাটিয়ে তার ইউটিউব চ্যানেলে ডকুমেন্টারি বানাবে। সঙ্গে নেয় ক্যামেরা, টর্চলাইট আর তার একমাত্র সহকারী ফটোগ্রাফার শিমু। রাত ১০টা। তারা বাড়ির গেট পার হয়। গেটের তালা বহুদিন আগেই নষ্ট। দরজা ঠেলে ভেতরে ঢুকতেই এক ঝাপটা ঠান্ডা বাতাস তাদের গায়ে লাগে। যেন দেয়ানবাড়ি এখনও তাদের উপস্থিতি টের পেয়ে গেছে। ভেতরের ঘরগুলোতে জং ধরা আসবাবপত্র, মাকড়সার জাল আর অদ্ভুত গন্ধ। রাফি হাসে, সবই অলীক ভয়। তারা নিচতলার প্রতিটি ঘর ঘুরে দেখে, ক্যামেরায় রেকর্ড করে। কোনো অদ্ভুত কিছু চোখে পড়ে না। কিন্তু হঠাৎই শিমু বলে, রাফি ভাই, আপনি কিছু শুনলেন? কাফি বলে, না তো। শিমু কাপা গলায় বলে, আমি মনে হচ্ছিল ছাদের দিক থেকে কারো হাঁটার শব্দ আসছে। কাফি টর্চ নিয়ে ওপরে ওঠে। সিঁড়ি ভাঙাচোরা, কাঠের ধাপে চাপ দিলেই বিকট শব্দ হয়। দ্বিতীয় তলায় গিয়ে তারা দেখে একটা বড় হলরুম, দেয়ালে পুরানো ছবি, মাঝখানে একটা কাঠের টেবিল, যার উপর ধুলোর স্তর। কিন্তু আশ্চর্যের বিষয় হল, টেবিলের উপর কিছু চিহ্ন, যেন কেউ সদ্যই হাতের আঙুল দিয়ে ওখানে কিছু লিখেছে। কাফি ক্যামেরা নিয়ে কাছে যায়, আর পড়ে থাকা চিহ্নটা দেখে তার মুখ শুকিয়ে যায়। বাংলা হরফে লেখা, আমার অভিশাপ আজও জাগ্রত। সেই মুহূর্তে পিছন থেকে দরজা ধপ করে বন্ধ হয়ে যায়। শিমু চিৎকার করে উঠে, দরজাটা আর খুলছে না। টর্চের আলো কেঁপে কেঁপে ওঠে। বাইরে হাওয়া নেই, তবু জানালাগুলো খটাখট শব্দ করছে।
হঠাৎ করেই ঘরের মধ্যে বাতাস ভারী হয়ে আসে, যেন কেউ ঘরে ঢুকেছে। তারা অনুভব করে একটা ঠান্ডা ছোঁয়া, আর সঙ্গে সঙ্গে এক মহিলার কান্নার শব্দ ভেসে আসে ঘরের কোণ থেকে। কাফি চিৎকার করে বলে, কে ওখানে? অন্ধকারে ধীরে ধীরে স্পষ্ট হয় এক সাদা শাড়ি পরা নারীর অবয়ব। মুখ ঢাকা, মাথা নিচু, চুল সামনে ঝুলে পড়েছে। সে যেন ভাসতে ভাসতে এগিয়ে আসে। রাফি টর্চ তাক করতেই সে চিৎকার করে, চোখ নেই, শুধু দুটো কালো গর্ত। সেই চিৎকারে শিমু অজ্ঞান হয়ে পড়ে যায়। রাফি কোনো মতে শিমুকে কাঁধে তুলে দরজা ধাক্কায়। দরজাটা হঠাৎ করেই খুলে যায় আর সে নিচে নামতে শুরু করে। কিন্তু বাড়ির ভেতরের পথ যেন বদলে গেছে, যেদিক দিয়ে তারা এসেছিল সেটা নেই। দেয়ালে দেওয়ান হাফিজউদ্দিনের ছবি, যার চোখ থেকে রক্ত ঝরছে। কাফি আর পারছে না, গলা শুকিয়ে গেছে। হঠাৎ করে একটা দরজা খুলে যায় আর সে পড়ে যায় একটা ছোট্ট ঘরে। ঘরটা একেবারে কালো, শুধু মাঝখানে একটা বৃত্ত আঁকা, যার চারপাশে লাল হরফে লেখা কিছু আয়াত। মনে হয় এখানে কোনো ভয়ঙ্কর তন্ত্রচর্চা চলত। হঠাৎ ছাদের ওপর ঝুলে থাকা এক দেহ পড়ল তার সামনে, বুক চেরা, চোখ খোলা, জিভ বাইরে। সেই দেহটা বলল, তুই চলে আয় আমার কাছে। রাফিদ দৌড়াতে শুরু করে, দরজা খোঁজে। কোনো দরজা নেই। দেয়ালে হাত রাখতেই হঠাৎ একটা গোপন দরজা খুলে গেল। সে কোনো মতে শিমুকে টেনে নিয়ে বেরিয়ে এল বাড়ির বাইরে। কিন্তু বাইরে এসে দেখে এখনও রাত 10টা। অথচ তাদের মনে হচ্ছিল অনেক সময় কেটে গেছে। মোবাইলে দেখল ভিডিওর কোনো অংশই রেকর্ড হয়নি। শিমু তখনও জ্ঞান ফেরেনি। তাকে নিয়ে হাসপাতালে যেতে যেতে কাফি দেখতে পায় তার ক্যামেরার ব্যাগে একটা চিঠি, যেটা সে নেয়নি। খুলে পড়ে দেখে তাতে লেখা, তুই আমার গল্প শুনতে এসেছিলি, এখন তোর জীবনই আমার গল্পের অংশ হয়ে গেল। দেওয়ান হাফিজউদ্দিন। তারপর কাফি আর কখনো আগের মতো স্বাভাবিক হয়নি। মাঝে মাঝে সে নিচ্ছারে তাকিয়ে থাকে, বলে, ও আমাকে ডাকছে। আর সেই দালান, ওটা আজও আছে। কেউ কেউ বলে মাঝরাতে জানালায় একটা মুখ দেখা যায়, যেটা রক্তাক্ত চোখে তাকিয়ে থাকে রাস্তায় হাঁটা মানুষদের দিকে। তবু কেউ কেউ সাহস করে যায় সেই বাড়ির সামনে। আর যারা একবার ঢোকে, তারা আর আগের মতো থাকে না।